আমাদের পারিবারিক একটি চাটনি রেসিপি শেয়ার করছি, চলুন একবার দেখে নিই রেসিপিটি।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি আমাদের পারিবারিক একটি ইউনিক রেসিপি আপনার সঙ্গে শেয়ার করছি। এখানে দেখুন পাকা আম দিয়ে আমি চাটনি করছি আজকে। আর এই যে পাকা আমের শাঁস, একটু রস আর একটু জল সব শুদ্ধ আমি গরম বসিয়েছি। আর এর সঙ্গে আমি দিচ্ছি কোরানো পেঁপে, আরও কিছু আমি দেবো। দেখুন পেঁপেগুলো, কোরানো পেঁপেগুলো আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি, আর একটু নুন দিচ্ছি। এবার ভালো করে আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার আমি মেশাবো কিশমিশ। কিশমিশগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে এটা ফুটিয়ে নেব। পেঁপে সেদ্ধ হয়ে গেছে আর রসও শুকিয়ে এসছে। এখন আমি এইটুকু গুড় দিয়ে দেবো। এগুলো আমাদের গাছের আম, খুব মিষ্টি, তা আমি এইটুকু গুড় দিচ্ছি। আমি চিনি দিচ্ছি না, কেউ রেসিপিটি ট্রাই করতে চাইলে চিনি দিয়ে করতে পারেন। এইবার এই গুড়টা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আর আপনারা চাইলে কেউ গুঁড়ো গুড় ব্যবহার করতে পারেন, তা আমি এরকমই ব্যবহার করি, খুব নরম, তে গলতে বেশি দেরি হবে না। এবার কিছু কাজু মেশাচ্ছি। এগুলো আমি শুকনো কড়াইতে ভেজে রেখেছিলাম। এতে কি হয়, আমাদের অনেক কাজু আনা থাকে, তো এইভাবে ভেজে রাখলে পোকা লাগে না। তা আমি একটু ভেজে রেখে দিই। চাটনিটা সম্পূর্ণ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু ভিনিগার মেশাবো। আমাদের গাছের পাকা আম তো মিষ্টি, একটু টক মিষ্টি ভাব আসার জন্য আমি ভিনিগার দিলাম। আপনারা কেউ চাইলে লেবুর আচার বা লেবুর রসও মেশাতে পারেন। ভিনিগারটা মেশাবার পর আমি সামান্য একটু বিট নুন মেশালাম। বিট নুনটা এখন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এতে কোনো ভাজা মশলা আমি দেবো না, তাহলে আমের যে সুন্দর ফ্লেভারটা আছে ওটা থাকবে না। ও আপনারা যদি কেউ রেসিপিটি ট্রাই করেন তবে পছন্দ মতো মেশাতে পারেন। আর এখানে আমি বলে দিচ্ছি, আমি ইচ্ছে করেই এইরকম আধ পাকা আম দিয়ে করলাম, আপনারা চাইলে কাঁচা আম দিয়েও করতে পারেন, আর সামান্য একটু পাকা পাক ধরেছে এমন আম দিয়েও করতে পারেন, আপনাদের খুশি। আমি সব রকমভাবেই করি। ব্যাস, আমার চাটনিটা তৈরি হয়ে গেল।
এইভাবে চাটনিটা ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে। এটি আমাদের নিজস্ব রেসিপি, পারিবারিক রেসিপি, ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে।